একটা ট্রমার মতো কাজ করতেছিল। চার পাঁচ ঘন্টা না আমি ওই ট্রমা থেকে বের হইতে পারিনি, দুনিয়ার সাথে কানেক্ট করতে পারছিলাম না। আমার পায়ে ব্যথা পাইছি, তারপর হচ্ছে ইট ভাঙলাম। চরিত্রটা না আমার দেখে আসা চরিত্র, ছোটবেলা থেকেই আমি দেখেছি যে হকাররা সাইকেলে করে কিভাবে পেপারগুলো বিলি করছে, সেগুলো সব ছোটবেলা থেকেই দেখা। কিন্তু এই যে আপনারা যেটা দেখলেন যে একটা ট্র্যাজিকের ব্যাপারটা, এইটা কিন্তু আমার কাছে একদম নতুন ছিল, কারণ আমার চোখের সামনে এরকম কখনো হয়নি। তো এই জিনিসটা আসলে ধারণ করার জন্যে আমাকে আসলে মেন্টালি অনেক প্রিপারেশন নিতে হয়েছিল। আর এইটা না একটা ট্রমার মতো কাজ করতেছিল। যখন আমি, আপনি শেষ দৃশ্যটা হয়তো দেখেছেন, শেষ দৃশ্যটা করার পর আমি প্রায় চার পাঁচ ঘন্টা না আমি ওই ট্রমা থেকে বের হইতে পারিনি। কারণ ক্যারেক্টারে ইন করার পর, মানে এইটা আসলে জার্নিটা তো অনেকদিন ধরেই আমরা শ্যুট করছি, তো ক্যারেক্টারে যখন ওই লাস্ট সিকোয়েন্সটা করলাম, তারপরে না আমি না মানে হচ্ছে যে দুনিয়ার সাথে কানেক্ট করতে পারছিলাম না। প্রায় পাঁচ ছয় ঘন্টা আমি একদম আউট অফ the world ছিলাম, যে আমি মতিই ছিলাম, আমি এরকম ট্রমার ভিতরেই ছিলাম। এবং এই ট্রমাটা না আমাকে মানে সৃষ্টিকর্তার সাথে বা আল্লাহর সাথে একটা মানে কি বলবো আর্তনাদ, কাকুতি যে ব্যাপারটা, কারণ প্রকৃতিও শেষ পর্যন্ত মতিকে সাপোর্ট দেয়নি। তো সেই ধিক্কারটা, সেই কষ্টটা সে কার কাছে জানাবে? আল্লাহর কাছে ছাড়া, উপরওয়ালার কাছে, সৃষ্টিকর্তার কাছে ছাড়া তার আর কিছুই করার নেই। সেই আর্তনাদটাই শেষ হলো। তারপরে আমি না সেই চরিত্র থেকে আর আসলে বের হইতে আমার খুব সময় লাগছে। সেই সময় না কি হয়েছিল আমার ঠিক খেয়াল নেই, কারণ যখন ক্যারেক্টারে ঢুকে গিয়েছিলাম তখন আমি না মতি ছিলাম, মানে আমার পায়ে ব্যথা পাইছি, তারপর হচ্ছে ইট ভাঙলাম। ইট ভাঙার পরে হঠাৎ করে আমার মনে হলো যে আমি আমার শেষ চেষ্টাটা করে দেখি না কেন। প্রতিবাদের নতুন হাতিয়ার রাস্তায় লেখা, যেমন সবসময় প্রতিবাদের ভাষা হয় হচ্ছে পোস্টার, ব্যানার, ফেস্টুন, দেয়াল এবং রাস্তায়ও। তো আমার তখনই মনে হয়েছিল যে মতি রাস্তায়ও লেখে জানাতে পারে তার প্রতিবাদের শেষ ভাষাটা, এই অন্যায়, এই অবিচার, এই মানে ব্যবস্থার বিরুদ্ধে কথা বলে দাঁড়ার জন্য সেই হচ্ছে রাস্তায় লেখে, এবং প্রকৃতিও সেটাকে আসলে সাপোর্ট করতে পারেনি। তারা একদম ফুললি কানেক্ট করতে পারবে, তারা আসলে বুঝতেই পারবে যে আমার বন্ধু, পৃথিবীর সবচেয়ে সুন্দর শব্দ হচ্ছে বন্ধু। এই এত সুন্দর শব্দগুলোর মধ্যে বন্ধু শব্দটা আসলে এত অটুট একটা বন্ধন। যারা এই সিনেমাটা দেখবে না, ওনারা এই ফিলটা পাবে যে আমার বন্ধুকে আমি মিস করতেছি, আমার বন্ধুর জায়গায় বা এই জায়গাটায় আমি থাকলে কি করতাম, আমি অবশ্যই তাই করতাম, মতি যেটা পারে নাই আমি তার চেয়ে বেশি করতাম। এই ফিলটা তারা করতে পারবে এবং পুরনো সব বন্ধুদের কথা মনে করবে। এবং আমি দেখেছি অনেক দর্শক যারা শো শেষ করে বের হয়েছেন, তারা আমাকে জড়িয়ে ধরেছেন, চোখে তাদের জল ছিল এবং তারা বলতেছে, ভাই আপনি আপনার আমার বন্ধুর কথা মনে করিয়ে দিয়েছেন, আমি আমার বন্ধুদের খুব মিস করতেছি। এবং এরকম সুন্দর চলচ্চিত্র আমি খুব কম দেখেছি, এরকম ফিলটা পাচ্ছিলাম, তারা রিয়াকশন দিচ্ছিলেন। অভিনয়টাই করে যেতে চাই, আর অভিনয়টাই করব, কারণ এটাই ভালো লাগা, এটাই ভালোবাসা, এটাই নেশা, এটাই পেশা, এটাই করব, অভিনয়টাই করে যেতে চাই যতদিন বেঁচে আছি। আর অভিনয়ের সাথে সাথে ভালো মানুষ হওয়ার চেষ্টা করছি, সেটা খুবই চ্যালেঞ্জিং কাজ, চেষ্টা করছি ভালো মানুষ হওয়ার, এটাই আর কি। Thank you so much.